তা এখন বাজে 8:51, আর এদিকে দেখো ভাত ফুটে গেছে, এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো পটল দিয়ে আলু দিয়ে মাছ করবো, উচ্ছে আলু ভাজবো, আর এদিকে মাছ বের করে রেখেছি ফ্রিজ থেকে এই রান্নাঘরে। আর এদিকে দেখো দেখায়নি আম ডাল করবো, আম কেটে রেখেছি। চলো পরে আসছি।
এদিকে দেখো বৃহস্পতিবারের ব্লগ এটা। আর এই দেখো বৃহস্পতিবারের সকালে বাসন আগের দিন মেজে রাখি প্রতিদিন, আগের দিন মাজা হয়নি, তাই জন্যে আজকে মেজে বৃহস্পতিবারের সকালেই মেজেছি বাসন, মেজে ওখানে রেখেছি। আর এদিকে দেখো তোমার হয় বেশ শুক্রবারে শিবরাত নীল পুজো, তাই ফল টল নিয়ে এসে দেখালাম।
উচ্ছে আলু ভাজছি, আর এদিকে মাছের ঝোলও হয়ে গেছে। এদিকে যে ডাল, আর দেখো ঠাকুর দেওয়া হয়ে গেল। এখন বাজে 10:45। আমি এখন আমার গুছানো আছে, চলো পরে আসছি। বন্ধুরা এখন 11:10 বাজে আর আমি বেরোবো। আর আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ চুড়িদারটা পরেছি। আর ছেলে ওই ঘরে রেডি হয়ে নিয়েছে। আয় আয় বাবা, ইয়ে জল, চ চ বেরোবো, 10 হয়ে গেছে। তো চলো বেরোই পরে। বন্ধুরা এখন 12টা বাজে, আমি ছেলেকে নিয়ে যাচ্ছি পড়তে দিতে। আর দুদিনই আছে বাড়ি, তাই ভাবলাম বাংলাটা আজকে পড়ে নিই, তাই নিয়ে যাচ্ছি। বাংলাটা একটু সমস্যা হয় ওখানে।
দুদিনের বেশি থাকতে দুদিনের তো বেশি থাকতে হবে।
হ্যাঁ কোথায়?
দেখি সাইকেল ফোন করবো।
তো বন্ধুরা এখন 3:47 বাজে, আর আমি এসে নিয়ে ছেলে খাইয়ে সব কাজকর্ম, ছেলের বাবারা সবাই খেতে দিয়ে বাসন মেজে একটু জায়গা মুছে একটু শুয়েছিলাম। প্রচণ্ড মাথা ব্যথা। আমি না উপোস করলে যেন আমার মাথা যন্ত্রণা, কেন মাথা যন্ত্রণা হয়, কেননা সকালে চা খাই না, এই জন্যে আমার মাথা যন্ত্রণা হয়। এত মাথা যন্ত্রণা করছে, এসছি সেই 2:30টায় বাড়ি এসছি, ছেলে ওই ঘরে। আর এখন একটুখানি দেখো কী খাচ্ছি, মানে আর পেরে উঠলাম না। তাই সকালবেলা সব ধোয়া বাসন ধোয়া, মানে রান্নাঘর সব মোছা ছিল, কিন্তু মানে কিরম লাগবে, আমি থাক সকালে চা খাবো না, স্নান টান করিনি, তাই জন্য সেই সকালে রান্নাবান্নার কাজকর্ম করে স্নান করে ঠাকুর দিয়েছি, বৃহস্পতিবার জানোই তো, ঠাকুর দিয়ে ছেলেকে নিয়ে চলে গেছি। সকালে একটা আপেল আর দুটো কলা আর দু কটা আঙুর ফল খেয়ে চলে গেছিলাম। আর এত মাথা যন্ত্রণা উঠেছে তোমাদের কি বলবো, মাথা মনে হচ্ছে ব্যথায় মেরেছে, মনে হচ্ছে মরে যাবো, এত ব্যথা করছে জানো না। যাই হোক, তারপরে চা খাইনি, তাই এখন একটু করে দেখো না পেরে আর কি, এই এর মধ্যে দেখো লিকার চা করে নিয়েছি। আমি বলছি লিকার চা খাই তাহলে কমে যাবে। প্রচণ্ড প্রচণ্ড মাথা ব্যথা করছে, প্রচণ্ড, মানে তার কোনো মা বাপ নেই, এত মাথা ব্যথা করছে। তাই বেশি করে চা করেছি, লিকার চা করেছি, বেশি করে লিকার দিয়েছি, তাহলে মাথা যন্ত্রণাটা কমে যাবে। যদি না কমে ওষুধ আছে ঘরে, খেয়ে নেবো, মাথা যন্ত্রণার ট্যাবলেট আছে, খেয়ে নেবো। আর নেল পালিশ করবো, দেখো নখগুলো কবে থেকে খালি হয়ে রয়েছে, নেল পালিশ করবো। তোমার দাদাভাই কতগুলো নেল পালিশ এনেছে তোমাদের দেখানোই হয়নি, পরে দেখাবো খুনি। আমি দেখো কী কিনেছি তোমাদের সাথে তাও শেয়ার করবো। চলো পরে আসছি, চাটা খেয়ে নিই।
তা বন্ধুরা এখন চা খেলাম, চা খেয়ে পরে এক গ্লাস ছাতু গুললাম, গা জ্বরে পুড়ে যাচ্ছে। হঠাৎ দেখছি গাটা গরম গরম লাগছে, জ্বরও এসছে, এমনি মনে হচ্ছিলো কালকের থেকে গাটা গরম গরম। চলো আর ফ্যানটা চালাইছি কেন, গা গরম, কিন্তু একটু আবার একটুখানি ইয়েও লাগছে, গরম গরমও লাগছে, কিন্তু গা জ্বরে পুড়ে যাচ্ছে। আর এদিকে দেখো শাড়ি নিয়ে এসেছিলাম, দেখো এক কালার পুরো সাদা, বেশি দাম না কম দামি শাড়ি। যাই হোক শাড়ি শাড়ি কম হোক বেশি হোক, কত নিচে জানো, 250 টাকা চেয়েছিল, 220 টাকা দিয়ে নিয়ে এসেছি। সাদা এক কালার, শুধু এই আঁচলটার মধ্যে, তো ব্যাক ক্যামেরা, আঁচলটার মধ্যে শুধু একটু হালকা চুমকি দেওয়া আছে, আর শুধু আঁচলটার মধ্যে মানে এক কালারই আমি নিয়ে এসেছি, দেখি এক কালার। পাড় নিয়ে এসেছি লাগাবো, আর ব্লাউজ পিসটা কাটতে হবে, আমি লাগাই পাড়, পাড় নিজেরটা নিজেই লাগাই। আর এদিকে একটা ব্লাউজ একটা সায়া নিয়েছি, আমার সাদা সায়া নেই, তাই এই যে লাল ব্লাউজ, চলো দেখাই। লাল ব্লাউজ নিয়েছি, লাল সাদা শাড়ির সাথে ভালো লাগবে না, ঘরে আছে লাল ব্লাউজ, তাও একটা নিয়ে আসলাম। তোমার দাদাভাই তো বললো পিঠটা অনেক কাটা, আমি বলছি কি না না বেশি কাটা না, বলছে না অনেকটা কাটা, জানি না পরলে কেমন লাগবে, যাই হোক খারাপ লাগবে না মনে হয় যত সম্ভব। আর এই সাদা সায়া, আমার সাদা সায়া নেই গো, তাই আনলাম, আছে ছোট, বুঝতে পারিনি যখন কিনেছিলাম। তো যাই হোক এখন তখন শাড়ির পাটটা লাগিয়ে নিয়ে বসেছি, আর কাঁচি নিয়ে বসেছি, দেখেছো ব্লাউজ পিসটা কাটবো বলে কাঁচি নিয়ে বসেছি। চলো পাটটা লাগিয়ে নিই পরে আর।
তো চলো শাড়িটার ব্লাউজ পিসটা কেটে নিই। এত মানে এত ইয়ে করে ধরেছি, কাটতেই পারছি না, জানো না তো, একা একা কাটা যাচ্ছে না। আবার ছেলেকে ডাক দিলাম, ছেলেকে বললাম বাবা একটু ধর, তাও তো আসবেই না। তারপরে বকে টোকে একটু ধরালাম, ধরে ধরে ধরলো, একটু ধরছে আর ছেড়ে দিচ্ছে, একটু ধরতে আবার ছেড়ে দিচ্ছে। তারপরে ওরম করে করেই কাটলাম ব্লাউজ পিসটা। আর ব্লাউজটা তো বানাবো না, কেন এই কাপড়ের ব্লাউজ বানানো ফালতু, বানালে পরে বেশি দিন পরতে পারবো না, শুধু শুধু টাকা নষ্ট।
এ ভাই বাবারে ফোন।
তাই জন্যে কেটে রেখে দেবো, ঘরে যদি কোনো কাজে লাগে লাগিয়ে ফেলবো। তো পরে আসছি।
তা দেখো শাড়িটা পার লাগানো এখনো কমপ্লিট হয়নি, একটুখানি বাকি ছিল ব্যাগ, ওই এইটুকুনি বাকি আছে। আর পুরো শাড়িটা মানে যতটা লাগানো যায় পার ততটা নিয়ে এসছি, আর এইটুকুনি বাকি আছে, এইটুকুনি লাগাবো। চলো লাগিয়ে নিই, পরে আসছি। প্রচুর কষ্ট করে লাগালাম পাড়টা, তাহলে আমি যেটুকুনি টাইমে লাগিয়েছি এটা অনেকগুলো দুটো দুটো শাড়ি লাগিয়ে ফেলি। খুব আস্তে আস্তে মাথা যন্ত্রণা করছে তো, খুব কষ্ট হচ্ছে লাগাতে আর কি। চলো পরে আসছি। প্রচুর আপনার সন্ধ্যে দেওয়া হয়ে গেল, দেখে ধোয়া দেখে বুঝতে পারছি সন্ধ্যে দিয়ে বেরোলাম, নাইটটা ছাড়লাম, সন্ধ্যে দিয়েছিলাম। আর ছেলে এই যে এই ঘরে সারাদিন ওর বাবা তো বক বক করছে। সন্ধ্যে দিলাম, এটা এখানে রেখেছি, বাইরে সন্ধ্যে অন্ধকার হয়ে গেছে। এই ভিতরে মোমবাতি দিয়ে দিয়েছি, মোমবাতি দিয়েছি, আর ধুনোটা বাইরে ঘরের বাইরে রেখে গেটের সামনে রেখেছি আর কি। সারা ঘর না কালো হয়ে যাবে ধোয়াতে, দিতে তো ভালোই লাগে কিন্তু যেন ঘর নষ্ট হয়ে যায়, ঘর কেমন কালো কালো। তারপরে শাড়িটা পাড় লাগিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। ব্লাউজটা মারতে হবে নাকি জানি না, ব্লাউজটা দেখতে হবে, কালকে দেখবো। কালকে কাজ বাজ গুছিয়ে, ছেলের আবার সকালেও পড়া আছে কালকে সকালবেলা। তোমার দাদাভাই বলেছে দিয়ে আসবে, যদি তাড়াতাড়ি ছুটি দেয় তোমার দাদাভাই নিয়ে আসবে, যদি তোমার দাদাভাই না আনতে পারে আমার গিয়ে আনতে হবে। যাই হোক কালকে বেশি কিছু রান্নাও করবো না বলেছি, তোমার কালকেরটা কালকে তো বলবো, আজকে আর বলবো না। তা চলো। এ বাবা চিড়ে ভাজা খাবি? চিড়ে ভাজা শোন, ও তারপরে মোমো খাবে, চাউমিন খাবে বলছিলেন, চিড়ে ভাজা, সেই চিড়ে ভাজা ভালো হয়। মোমো খাবে চাউমিন খাবে, তা দেখি আজকে আনিয়ে ও খেয়ে নেবে আপনি। তাহলে আবার চলে যায় যদি কাল পরশু চলে যায়, মাস্টারকে ফোন, স্যারকে ফোন করতে হবে ওর স্কুলে, কী বলে। কেন স্কুল ছুটি আজকে ঈদের ছুটি, কালকে পরশু দিনকে শনিবারে আবার প্যারেন্টস ডে আছে শনিবারে, তার জন্য আবার থাকবে একদিন দুজনের একদিনের জন্য আবার গিয়ে আবার শনিবারে যেতে হবে প্যারেন্টস ডে। একবার ভাবছি যে শনিবারে বিকালে দিয়ে আসবো। তো চলো পরে আসছি। তো এখন বাজে হলো 6:43, আর আমি ওদিকে চালটা আমি গোবিন্দভোগ চাল রান্না করবো, সেটা চালটা ধুয়ে ভিজিয়ে রেখে আসছি। আর এদিকে দেখো ছেলে ওই যে পড়তে বসেছে, ছেলেরা গিয়ে গেঞ্জি পরে নে বাবা, খালি গায়ে রয়েছিস।
তো চলো পরে আসছি। তা দেখো ছেলে ঘুম থেকে উঠলো, এখন বাজে হলো 8:25। আর আমি এখন রান্না করব, চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন করে ফেলি, তারপরে খাবো। খিদেও লেগেছে গো, সারাদিন বলতে গেলে একটা আপেল খেয়েছি, দুটো কলা খেয়েছি, আঙুর ফল খেয়েছি, আর ছেলেকে পড়তে নিয়ে গেছিলাম বান্ধবীর সাথে, বান্ধবী আর আমি মিলে ফুটি একটা দুটো, আমি আরও ফুটি খেয়েছি, প্লাস আমি আরও ও পেয়ারা কিনেছে, আমাকে একটা দিয়েছে, ও একটা খেয়েছে, আর তাও ওর পেয়ারাটা পড়ে গেছে, হাফ খেয়েছে, হাত থেকে পড়ে গেছে। তারপরে ওখানে ইয়েটি করে পড়তে দিয়ে তারপরে কেনাকাটা করলাম, দেখালাম তো কী কিনেছি। তারপরে ওর বাড়িতে গেলাম, গোবরডাঙ্গায় ও বাড়ি করছে বান্ধবী, তাই বাড়িতে গেলাম, গিয়ে ওর বাড়িটাও দেখে আসলাম। ছাদ হয়ে গেছে, প্লাস্টার হয়ে গেছে, মানে আষাঢ় মাসে বললো তো, আষাঢ় মাসে বলে বাড়িতে ঢুকবে। তো যাই হোক, ওখানে ঘুরলামও আর পড়িয়েও নিয়ে আসলাম ছেলেকে, ওর বাড়িটা দেখে আসলাম। অনেকদিন যাই না তো, ধরো ছেলেকে নিয়ে যাই না, 6 মাস হয়ে গেল, তাই 6 মাসে অনেক কমপ্লিট হয়ে গেছে ওর বাড়ি। তা আষাঢ় মাসে ঢুকবে বললো অন্য আষাঢ় মাসে বাড়িতে ঢুকে যাবো। তা চলো আমি টাটাটা করিনি, গল্প করলাম তোমাদের সাথে, আবার এক্সট্রা গল্প। ভাতটা করে নিয়ে তারপরে ছেলেকে ডাকবো। ছেলে দেখো ডাকলাম আবার শুয়ে পড়েছে, কিরকম রাগ ওঠে। এ বাবা, বাবারে, এই মোবাইল দেখবি না? হ্যাঁ, ও গাটা গরম গরম লাগছে বাবা। তা রাখছি বন্ধু। তা বন্ধুরা এখন 11:28 বাজে, আর আমি না তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারিনি, মাথাটা এত যন্ত্রণা করছিলো যে এই পর্যন্ত করেছিলাম, তারপর আর করিনি। তা যে ছেলে দেখো শুয়ে পড়ে মুখ ঢেকে রেখে দিয়েছে, ছেলে শুয়ে পড়েছে, আর আমার আর ছেলের খাওয়া হয়ে গেছে আজকে। আর তোমার দাদাভাই এখনও খায়নি, তোমার দাদাভাই বাইরে কলে মুখ হাত পা ধুচ্ছে, আর আমি খেয়ে ফেলেছিলাম তখন 9:30 9:45 বাজে, তখন আমি আর ছেলে খেয়ে নিয়েছিলাম, কারণ আমি তো সারাদিন খাইনি, তাই তোমার দাদাভাই বলেছে খেয়ে নেবা, তাই আমি আর ছেলে খেয়ে নিয়েছিলাম। আমি গোবিন্দভোগের চাল ভাত করেছিলাম, আমার ছেলে আর আমি খেয়েছি, আর তোমার দাদাভাইয়ের জন্য দুপুরে ভাত ছিল, সেই ভাত তোমার দাদাভাই খেয়ে নেবে, তো যা কিছু করতে হবে না, যা ভাত আছে আমি খেয়ে নেবো। তা ভাত অনেক আছে, তোমার দাদাভাইয়ের বেশি হবে। তো জলও খেয়ে আসলাম আমি গিয়ে, মানে গলা শুকিয়ে আসছে জানো না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো, ভালোবাসা দিও। পরের একটা ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে একে অপরকে শেয়ারও করে দিও। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই পাশে থাকবে। টাটা।